নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোমেন্টস অফ our লাইফের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই উইকেতে ছোট ছোট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো তাই ভাবলাম যে যখন আজকে বের হচ্ছি সাপ্তাহিক কেনাকাটা করতে, তো ভাবলাম আপনাদের জন্য তাহলে ভিডিওটা শ্যুট করি এবং আপনাদের সাথে শেয়ার করি। বুঝতেই তো পারছেন প্রচণ্ড ঠান্ডা, বরফ, মাইনাস টোয়েন্টি সেভেন থেকে আজকে মাইনাস এইটিন চলছে। চলুন, আসলে রেডিওতে গান চলছিল তো তাই চুপ করে একটু শুনছিলাম, কথা বলবো যে ভুলেই গিয়েছিলাম, রেকর্ডিং অবশ্য করছিলাম, তো সেই কারণে কোনো কথা বলিনি সেই মুহূর্তে। আর ডলার ট্রি এসে গিয়েছি, তো ডলার ট্রির পর এই যে উনি সেখানে ফেলে দিয়েছিল, মানে হাত থেকে পড়ে গিয়েছিল, ফেলে দেয়নি।
স্পাইসে ভিডিও করা যাবে না, ওখানে মানা করা আছে, তাই করতে পারিনি। বাকি ডলার এখানে, এখানে ব্রিক্স। বোম্বে স্পাইসেস থেকে বেরিয়ে এসেছি। ভিতরে যেহেতু ওখানে ভিডিও করা যাবে না, তাই ভিডিও করতে পারলাম না। আমরা ওখান থেকে মোটামুটি সবজি নিয়েছি, ইন্ডিয়ান যে সবজিগুলো মোটামুটি ভালোই থাকে এখানে। আর ইন্ডিয়ান যে চানাচুর হয় সেটাও পেয়ে গেছিলাম, এক প্যাকেট নিয়ে নিয়েছি। তো ও হ্যাঁ হ্যাঁ ফুচকা পেয়েছি, ফুচকা নিয়েছি। তো একটা প্যাকেট পড়েছে না ফুচকা, হ্যাঁ হাত থেকে, তোমার হাত থেকে। তো গোটা গোটা নিয়েছিলাম, জানি না গুঁড়ো হয়ে গেছে কিনা, গিয়ে দেখতে হবে। তো ওটা কারণ ওগুলো একটু বড় বড় বক্স, তো ওটা নেওয়াটা একটা অসুবিধা ছিল, ওটা আমি বলেছিলাম অনিমেষকে। যাই হোক, বরফের যা বাজে অবস্থা সেখানে পড়ে যায়নি, এটাই ভালো। তো বক্সটা পড়ে গেছে, দেখা যাক। এই যে এখানে হচ্ছে বোস্টন পিৎজা, আর এটা সম্ভবত একটা ক্যাফে। হ্যাঁ ক্যাফে, একটা পার্টি সিটি আছে এখানে।
তো চলো টেস্কোর ভিতরে অবশ্য সেইভাবে করা যাবে না, কারণ একটু তাড়াতাড়ি আছে, তো পরে কথা হচ্ছে। এখানেও টিম বরফ দেখতে খুবই সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে এই যে রাস্তার দিকে যেটা থাকে সেটাকে ওরা যখন একদিকে করে দিয়ে যায়, রাস্তার নোংরাটার সাথে মিক্স হয়ে এরকম হয়ে যায়। আর তার থেকে বড় প্রবলেম হচ্ছে যদি ড্রাইভওয়েতে থাকে, যদি নুন যেটা বরফের ওটার জন্য দেয়া হয় সেটা যদি দেয়া না থাকে, তো স্লিপ কাটার চান্স অনেকটা বেড়ে যায়। আমি গাড়িতে ওঠার আগেতেই স্লিপ কেটেছি, গাড়িটা ছিল বলে আমি ধরে নিয়েছিলাম। আর এখানে একটা রেলওয়ে ট্র্যাক, তো একটা ক্যাথলিক স্কুল,
আপনাদের যেটা বলছিলাম, এখন তো ছোট ছোট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও খুব একটা দেওয়া হয়ে উঠছে না। আসলে উইকটা একটু ব্যস্ত থাকছি এবং নেক্সট উইকেও সম্ভবত একটু ব্যস্ত থাকবো, তো বড় ভিডিও সম্ভবত নেক্সট উইকেও একটু কম আসবে।
ইন্ডিয়ান ফ্ল্যাগের মতন দেখতে লাগছে দেখো। প্লেনের একদিকে গ্রিন, একদিকে রেড বা অরেঞ্জ টাইপের, আর হচ্ছে তোমার মিডিলে অন্য পাখি।
তারপরের উইক থেকে রেগুলারলি বড় ভিডিও দেব এবং আপনাদের এখন যে শর্টসগুলো দিই সেগুলো পুরোটাই এই যে এখনকার যে বরফের অবস্থা এবং মর্নিংয়ে আমাদের বেরোতে হয় কোনো কোনো সময়, সেই জন্য সেই সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। ব্রিজটা চলে এসেছে। তো সামনে দিয়ে একটা ওই দেখুন একটা অ্যাম্বুলেন্স আসছে। তো প্রথমে আমি বুঝতে পারিনি যে ওটা একটা অ্যাম্বুলেন্স আসছে, সরি ভুল বলছি, ফায়ার ব্রিগেডের। তো সামনে সামনে সম্ভবত কোথাও একটা প্রবলেম হয়েছে, তো ওনারা যাচ্ছেন। এবং এখানে সব থেকে আমার যেটা ভালো লাগে যে অ্যাম্বুলেন্সই বলুন, ফায়ার ব্রিগেডই বলুন বা পুলিশের গাড়ি বলুন, সাইরেন বাজালে যে কোনো গাড়ি সব পুরোটাই ডান দিকে চলে যায়। এবং এখানে রুলসও আছে যেহেতু, এবং ওনারা খুব সুন্দরভাবে মানেন। এরকম নয় যে ওনাদের রাস্তাগুলো ব্লক করে দেয় বা যাওয়ার রাস্তাটাকে ব্লক করে দিল বা প্রবলেম ক্রিয়েট করলো। আদারওয়াইজ যখন ওনার কোনো প্রবলেম হলো না বা কোনো সমস্যা হলো না, ওনারা কিন্তু এরকমভাবে অযথা সাইরেন বাজান বাজান না।
নর্মাল গাড়ির মতনই যান। তো যখন প্রবলেম হয় তখন ওনাদের রাস্তাটা ক্লিয়ার করে রাখার জন্য করেন ওনারা। ভিডিওটি কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। ধামাকাদার Vlog আসতে চলেছে।
মারাত্মক ঠান্ডা, হাওয়া দিচ্ছে, স্লিপারি এখানে। জিনিস ভিতরে ঢুকে গেছে, চলো পরে কথা বলছি।
গাড়ি খারাপ হয়ে গেছে মনে হয়, অ্যাক্সিডেন্ট একটা হয়েছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনাদের আবারও ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দেবেন। আমি নতুন নতুনভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করি যাতে আপনারাও বিষয়টি উপভোগ করেন। এই গাড়ির কাজটা ক্লিয়ার নেই বলে, ক্লিন নেই, যার জন্য আপনাদের যে ভিডিওগুলো সময় ক্লিয়ার আসে না। ওসি ট্রান্সপোর্টের বাস গেল।
আবার একটা প্লেন নামছে।
ও হ্যাঁ, আরও একটা কথা, আমরা ইন্ডিয়া গিয়েছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের, তো ওখান থেকে আমরা বেড়াতে যাই বিভিন্ন জায়গায় এবং সেই ভিডিওগুলো করা হয়েছে। এবং ওখান থেকে ফেরার পর বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিওগুলো Vlog তৈরি করতে পারিনি। আমি সিরিজ করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অনেকদিন হয়ে গেছে আমাদের বেড়াতে যাওয়াটা। আমি চাইছি আমাদের স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারা সেই সমস্ত জায়গাগুলো ঘুরে আসতে পারেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি।
তো গ্যাস স্টেশন, তো ওয়ালমার্টের ওখানের কন্ডোগুলো না এটা?
আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওগুলো আপনাদের পছন্দ, লাইক দেখে বোঝা যায় পছন্দ করছেন, সাথে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। ধন্যবাদ পাশে থাকার জন্য।
নোংরা বরফ হয়ে আছে না, এই যে রাস্তার বরফ, যেটা রাস্তার নোংরাটার সাথে, আর তার পাশেই এই দিকেতে পুরো সাদা। ঠান্ডা হাওয়া দিচ্ছে এই বরফে, মারাত্মক ঠান্ডা লাগছে। এই যে তিন হরিণ, বাবা, মেয়ে, মা। আর এই যে চলো আজকের মতো টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে। আর এই দেখো প্লেন যাচ্ছে, এই যে চলো ও বাড়ি ফিরছে, আমিও যা আসি, টাটা।